বাড়িতে কি অনেক কলা পড়ে আছে? কলা নষ্ট হয়ে যাচ্ছে, বয়মে দুর্গন্ধ হচ্ছে, বাড়িতে অনেক বোতল জমে গেছে, কিন্তু কি করবেন বুঝতে পারছেন না? কসটেপের এই ব্যবহারটা শিখে রাখুন, কাজে দিবে। Hey everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন টিপসগুলি শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, কলা আনার পরে দেখা যায় হুট করেই কলাটা পচা শুরু হয়ে যায়, কিংবা এক রাতের মধ্যেই দেখা যায় গোড়া থেকে খুলে খুলে যাচ্ছে। এটার কারণ হলো কলাটা বেশি পেকে যায়, অনেক বেশি গরম পড়লে এরকমটা হয়। তো এর থেকে বাঁচার একটা উপায় আপনাদের শিখিয়ে দিই। আমাদের সকলের বাড়িতে কিন্তু এই ধরনের কসটেপ থাকে, যেগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। এর থেকে ছোট কসটেপও যদি হয় সেক্ষেত্রেও কাজটা হয়ে যাবে। তো আমরা কিছুটা পরিমাণ কসটেপ এখান থেকে খুলে নিব। এটা দ্বারা আপনি কিন্তু এই কলা পাকা রোধ করতে পারেন। সেটা কিভাবে? কলার এই যে গোড়াটা, যেখানে বোটাটা থাকে, সেই জায়গা থেকে কিন্তু মেনলি কলাটা পাকা শুরু হয়। এখান থেকে এক ধরনের গ্যাস বের হয়, যার দ্বারা কলা দ্রুত পেকে যায়। তো আপনারা যদি এই জায়গাটায় কসটেপ এভাবে জড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কলা দ্রুত পাকার হাত থেকে আপনারা বাঁচাতে পারেন। তাছাড়াও কলার তো আরও অনেক টিপস আছে, যেগুলো অলরেডি আমি আমার চ্যানেলে আগেই শেয়ার করেছি। এই যে দেখুন, ঠিক এইভাবে করে কসটেপটা লাগিয়ে রাখবেন, দেখবেন আপনার কলা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত একদম টাটকা এবং ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। তাছাড়াও কলা কিন্তু বেশিক্ষণ পলিথিনের মধ্যে রেখে দিলেও কলা দ্রুত পেকে যায়, তাই কলা আনার সাথে সাথে কিন্তু আপনারা কলাটা বের করে ফেলবেন। টিপস নাম্বার টু, কসটেপের আরও একটি ব্যবহার শিখিয়ে দিই। অনেক সময় দ্রুত এই কাজের বেলায় আমরা কসটেপের মাথা খুঁজে পাই না, কোথা থেকে কসটেপটা খুলবো, সে তাড়াহুড়ার কারণেই হোক আর যে কারণেই হোক আমরা কসটেপের শুরুটা কিন্তু খুঁজে পাই না। তো আপনারা কিন্তু প্রতিবার কসটেপ ব্যবহার করে এরকম একটা দিয়াশলাইয়ের কাঠি হোক বা যে কোনো কাঠি হোক আপনারা কিন্তু এভাবে দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার দ্রুত কাজের সময় আর কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না। যখন তখন কিন্তু আপনারা এই কসটেপের শুরুটা কিন্তু খুব সহজেই খুঁজে পাবেন, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টিপস নাম্বার থ্রি, অনেক সময় দেখা যায় কাচের জারগুলার মধ্যে একটা ভ্যাপসা গন্ধ হয়ে থাকে, যেটা কোনো কিছুতেই যেতে চায় না। খুব ভালো করে ওয়াশ করলেও কিন্তু এই গন্ধটা থেকেই যায়। তো গন্ধটা খুব সহজে কিন্তু আপনারা দূর করতে পারবেন। বয়ম পরিষ্কার করার পরে রোদে দিবেন এবং তারপর রোদে দেওয়ার পরে ভালো মতন শুকিয়ে গেলে এরকম একটা দেয়াশলাইয়ের কাঠি ধরিয়ে নেবেন। আমি এখানে দুইটা ধরিয়ে নিয়েছি এবং তারপর বয়ামের মধ্যে ফেলানো দেয়াশলাইয়ের কাঠিগুলা এইভাবে একটু ঝাঁকিয়ে দিবেন, দেখবেন আগুনটা নিভে যাবে এবং এর মধ্যে থেকে একটা ধোঁয়া বের হবে। এই ধোঁয়াটাই মূলত বয়ামের গন্ধ দূর করতে হেল্প করবে। এটা আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাছাড়াও ঘন্টাখানেক রেখে দিলে এটা এমনিই চলে যাবে এবং তারপর নর্মালি এটা মুছে নিলেও হবে, কিংবা আপনি যদি চান ধুয়ে নিলেও হবে এবং তারপর নর্মালি ব্যবহার করবেন, দেখবেন কোনো রকমের কোনো স্মেল এর মধ্যে কিন্তু আর থাকবে না। টিপসটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওর জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কিন্তু একদমই কৃপণতা করবেন না। টিপস নাম্বার ফোর, বোতল তো আমরা সবাই ফেলে দিয়ে থাকি, বাড়িতে অনেক রকমের বোতল হয়েই থাকে, পানির বোতল, জুসের বোতল, যাই হোক। তো এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা বিভিন্ন কাজে লাগাতে পারি, বিভিন্ন অংশ বিভিন্ন কাজে, কারণ বোতলের প্রত্যেকটা অংশই কিন্তু অনেক বেশি কাজে লাগানো সম্ভব যদি সেটা জানা থাকে। তো এখানে আমি দুইটা বোতলের মুখটি নিয়ে নিয়েছি এবং সেটাকে সুন্দরভাবে আপনারা দেখলেন সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এটা দিয়ে কী করব সেটাই দেখার বিষয়। তো আমাদের বাড়িতে অনেক রকমের জিনিস থাকে, যেমন বিভিন্ন রকম চাল, ডাল, চানাচুর, বিস্কিট কিংবা আরও অনেক রকমের খাবার যেটা বাইরের থেকে আসে। আমরা কিন্তু সেটা অনেক সময় দেখা যায় জায়গার অভাবে হোক বা একই জায়গায় অনেক খাবার রাখলে অনেক সময় দুর্গন্ধ হয়ে যায় বা খাবারটা খাওয়া যায় না, অন্য অন্য খাবারের স্মেল এসে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আপনারা কিন্তু এইভাবে করে চাল বা ডালের যেই প্যাকেটটা থাকবে তার মধ্যে এইভাবে বোতলে যে কেটে নেওয়া অংশটা আমরা নিলাম সেটা এইভাবে যদি লাগিয়ে দেন, খুব সহজেই আপনার কোনো রকমের কোনো জায়গা ছাড়াই কিন্তু এটা সুন্দরভাবে স্টোর করা হয়ে যাবে। দেখুন কোনো রকমের কিন্তু হাওয়া বাতাস কিছুই এর মধ্যে আর ঢুকবে না। এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন, জিনিসটা কিন্তু ভালো থাকবে। তাছাড়াও আপনার কিন্তু এক্সট্রা কোনো বয়ম লাগবে না, জায়গাও লাগবে না। যখনই প্রয়োজন হবে মুখটা এভাবে খুলবেন আর জিনিসটা নিয়ে আবার এভাবে মুখটা লাগিয়ে রাখবেন, একদম এয়ার টাইট থাকবে, জিনিসটা কিন্তু নষ্ট হবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে দিবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ফলো করে দেখবেন, একশো পার্সেন্ট কার্যকরী। টিপস নাম্বার ফাইভ, অনেক সময় আমরা এই ধরনের বার্মিসের জুতাগুলো পরে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই জুতাগুলাতে এমন জিদ্দি টাইপের দাগ হয়ে যায় যেটা কোনোভাবেই উঠতে চায় না। হাজার পরিষ্কার করার পরেও দেখা যায় একটা কালো দাগ থেকেই যায়। তো এর থেকে রক্ষা পাওয়ার কিন্তু কোনো উপায় নেই, তবে আমার কাছে আছে। তো এই যে একটা ট্রিক্স, টুথপেস্ট, আমরা যেই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করি সেই টুথপেস্ট এই স্যান্ডেলের পরে সামান্য পরিমাণে নিতে হবে এবং তারপর কাপড় ধোয়ার যে ব্রাশ আছে সেটা দিয়ে যদি এভাবে একটু ঘষে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই এই দাগটা উঠে যাবে। তাছাড়াও আপনারা এখানে টুথব্রাশ ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা এটা ক্লিন করে নিতে পারবেন। তবে এখানে মনে রাখবেন টুথপেস্টটা দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে কিছুটা মিনিট ওয়েট করতে হবে এবং তারপর ওয়াশ করতে হবে, তাহলে দেখবেন একদম নতুনের মতন চকচক করবে, যেটা আপনি একদম প্রথম মতো কিনে এনেছিলেন। টিপস নাম্বার সিক্স, অনেকের বাড়িতেই রাইস কুকার ব্যবহার করে না, তার কারণ হচ্ছে রাইস কুকারের ভাতটা একটু বেশি কেমন কেমন হয়ে থাকে। তো যারা প্রেশার কুকার ব্যবহার করেন তারা এই প্রবলেমটা অনেক সময় ফেস করে থাকেন। প্রেশার কুকারের ওপর দিয়ে অনেকটা ফ্যান বা মার বের হয়ে যায়, যেটা দ্বারা আমাদের চুলা এবং প্রেশার কুকার দুইটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি এইভাবে করে সামান্য তেল প্রেশার কুকারের এই জায়গাটায় ব্রাশ করে দেন তাহলে কিন্তু নেক্সট টাইম থেকে এরকম কোনো প্রবলেমের সম্মুখীন আর হতে হবে না।
প্রেশার কুকারে তেল লাগিয়ে ভালোভাবে মুখটা লাগিয়ে দেবেন, দেখবেন আর কখনোই ফ্যান বা মার বের হয়ে আসবে না। টিপস নাম্বার সেভেন, রান্নাঘরে আমরা মেয়েরা সবসময় কাজ করি, তো আমাদেরকেই নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, তো আমাদেরকেই কিন্তু সলিউশন বের করতে হবে। থালা বাসন ধোয়ার পরে দেখা যায় যে জায়গাটা অনেক বেশি পানি পানি হয়ে যায়, থালা বাসন রাখতে গিয়ে বারবার মুছতে হয়, এক কাজ দুইবার তিনবার করে করতে হয়। তো একটা ট্রিক্স আপনারা ফলো করতে পারেন, রান্নাঘরে সবসময় এই ধরনের তোয়ালে কিংবা টাওয়াল রাখতে পারেন, যেটা আপনি ব্যবহার করবেন না কিংবা ফেলে দিয়েছেন। এই ধরনের টাওয়াল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে একটা না একটা। তো এই ধরনের টাওয়ালগুলো কিন্তু আপনারা সিঙ্কের সাইডে এভাবে বিছিয়ে দেবেন এবং তারপর থালা বাসনগুলো ধুয়ে এভাবে উবুর করে রাখবেন, তাহলে দেখবেন কোনো রকমের কোনো পানি কিন্তু এদিক ওদিক আর ছিটবে না। আপনি একবার মুছে নেবেন, তাহলে কিন্তু কাউন্টার টপটা একদম ক্লিন এবং ঝকঝক থাকবে। বারবার এক কাজ করে আপনাকে বিরক্ত হতে কিন্তু হবে না। তো এরপর দেখবেন খুব সহজেই বাসনগুলো শুকিয়ে যাবে এবং তারপর কিন্তু আপনি খুব সহজেই এইগুলা স্ট্যান্ডের পরে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আমরা মেয়েরা রান্নাঘরে সবসময় কাজ করি, আমরা জানি একটা কাজ বারবার করতে কতটা কষ্ট হয়, আর ওই টাইমটাই কিন্তু আমরা আরও অনেক কাজ করে নিতে পারি। তাই সবসময় একটু সচেতন থাকবেন এবং কিছু কিছু টিপস ফলো করার চেষ্টা করবেন, দেখবেন আপনার দৈনন্দিন কাজগুলো কিন্তু অনেক বেশি সহজ এবং স্মুথ হয়ে যাবে। এছাড়াও আপনারা ঝুড়ির অপশনটাও ব্যবহার করতে পারেন, তবে এক্ষেত্রেও অনেকটা পানি নিচ থেকে পড়ে। টিপস দুইটির মধ্যে যেটা বেটার মনে হবে আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।